যেই জান্নাতের আয়তন এত বড় যে আসমান যত বড়, জমিন যত বড়, গোটা শিবালয়টা আপনারা ঘুরে ফিরে দেখেন নাই, মানিকগঞ্জ জেলাটা ঠিকমতো ঘুরে ফিরে দেখেন নাই, ঢাকা জেলাটা, ঢাকাটা, ঢাকা বিভাগটা ঘুরে দেখেন নাই, বাংলাদেশটাকে পরিপূর্ণরূপে ঘুরে দেখা হয় নাই। এই জমিনকে আল্লাহ তাআলা কত বড় করে বানাইলেন, আসমানকে আল্লাহ তাআলা কত বিস্তৃত করে কত বড় করে বানাইলেন। একবার চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আয়তন কথা বলে দিলেন, আয়তনের কথা বলে দিলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাত আমি আল্লাহ মাগফুর বান্দাদের জন্যে, মাগফুর মানে যাদেরকে ক্ষমা করা হয়, ক্ষমাপ্রাপ্ত বান্দার জন্যে আমি আল্লাহ যে জান্নাত বানায় রাখলাম, সেই জান্নাতের আয়তন হবে আসমান যত বড়, জমিন যত বড়, দুইটা মিলে যত বড় হবে, এক একটা মাগফুরিন বান্দার জন্য তত বড় করে আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতের মালিকানা গ্রহণ করতে হলে মাগফুর হওয়া লাগবে। আজকে পৃথিবীর জমিনে দৈনন্দিন পাপ হয়, অন্যায় হয়, অপরাধ হয়, গুনাহ হয়, কিন্তু রবের দরবারে যেই পরিমাণ পাপ হয় সেই পরিমাণ মাপ চাওয়া হয় না, তওবা করা হয় না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমাদেরকে বারবার করে ডেকেছেন, বান্দাকে আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করার জন্য প্রস্তুত। বলেন তো, আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার মতো আর কেউ আছে? আরো জোরে বলেন। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, এই পৃথিবীর জমিনে যারা ফাহিশা কর্মকাণ্ড করে, অশ্লীল কর্মকাণ্ড করে, গুনার কাজ করে, জালামু আনফুসাহুম আও জালামু আনফুসাহুম, গুনাহ করে নিজের ক্ষতি নিজে করে, অতঃপর অনুশোচনা অনুধাবনা আল্লাহ যখন দান করে, যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ হয়, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, নিজেদের গুনাহের জন্য আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে ডেকে বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা।
ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোমার গুনাহ মাফ করার আর কে আছে? বলেন তো, আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার মতো আর কেউ কে আছে? একমাত্র আমাদের গুনাহ মাফ করার ক্ষমতা রাখে কে? সেজন্য রবের দরবারে আপনাকে আমাকে সময় মতো, ওয়াক্ত মতো, রীতি মতো গুনাহ থেকে মাফ চাওয়া লাগবে।